প্রাচীনকালের এক দূরবর্তী সময়ে দিগন্তে খ্যাতি ছড়িয়ে পড়া বিজয়পুর নামক রাজকীয় ভূখণ্ডে এক অসাধারণ পরিবার বাস করত। সেই পরিবারের প্রধান ছিলেন দৃঢ়চেতা চাচা প্রদ্যুম্ন এবং তার তীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারী এবং উৎসাহী ভাতিজি লতিকা। তারা দুজনেই ঐতিহ্য এবং প্রত্নতত্ত্বের প্রতি গভীর অনুরাগী ছিলেন। রাজ্যে এক নিখুঁত সুখের পরিবেশ বিরাজ করলেও পুরনো পুঁথিতে লেখা এক গভীর রহস্য তাদের মনের মধ্যে সব সময় কৌতূহল জাগাত। রাজ্যের সীমানার বাইরে ছিল অন্ধকারের উপত্যকা নামে পরিচিত এক অদ্ভুত ইন্দ্রজালিক বনানী। সেই বনের গভীরে একটি প্রাচীন পাথরের তোরণ ছিল, যার গায়ে অজানা অতি প্রাচীন কোনো লিপিতে কি যেন খোদাই করা ছিল। লতিকা ও প্রদ্যুম্ন জানতেন যে সাধারণ মানুষ দৃঢ়ভাবে বিশ্বাস করত যে ওই তরুণের অন্তরালে হারিয়ে যাওয়া বিজয়ের স্ফটিক নামক অসীম শক্তি ও জ্ঞান আবদ্ধ হয়ে আছে। কিন্তু এর পাশাপাশি তার সঙ্গে জুড়ে ছিল এক মারাত্মক অভিশাপের বিপদ। বহু অভিযাত্রী সেই প্রবেশপথের কাছাকাছি পৌঁছাতে সক্ষম হলেও তাদের কেউই আর কখনও প্রত্যাবর্তন করতে পারেনি। সেই কারণে সমস্ত রাজ্যে ওই স্থানটি ধ্বংসের দুয়ার নামেই পরিচিত হয়েছিল। এক সন্ধ্যায় গবেষণারত অবস্থায় লতিকা আবিষ্কার করলেন যে বনের ভেতর থেকে অস্বাভাবিক উজ্জ্বলতা দেখা যাচ্ছে এবং রাত্রিবেলা সেখানে এক ধরনের কম্পন অনুভূত হচ্ছে। লতিকা উদ্বিগ্ন হয়ে চাচা প্রদ্যুম্নকে বললেন, চাচা, আমাদের নিষ্ক্রিয় হয়ে বসে থাকা উচিত নয়। এই রহস্যের সমাধান করা প্রয়োজন, নয়তো রাজ্যের শান্তি বিঘ্নিত হবে। প্রত্যুত্তরে প্রদ্যুম্ন ঘোষণা করলেন, তুমি ঠিক বলেছ লতিকা, আমরা স্বয়ং যাব এবং এই রহস্যের সমাপ্তি ঘটাব। লতিকা যদিও জানতেন যে চাচার নেওয়া দৃঢ় প্রতিজ্ঞা অপ্রতিরোধ্য, তবুও তিনি এই অভিযানে যাওয়ার মনস্থির করলেন। মধ্যরাত্রির গভীর অন্ধকারে চাচা এবং ভাতিজি তাদের গবেষণার সরঞ্জাম এবং কিছু বিশ্বস্ত রক্ষী নিয়ে সেই অলৌকিক বনের গভীরে পৌঁছালেন। বনের মধ্যে প্রবেশ করে তারা চাপা অপ্রত্যাশিত গুঞ্জনধ্বনি শুনতে পাচ্ছিলেন। আচমকা দমকা হাওয়া প্রবল বেগে বইতে শুরু করল এবং তাদের চোখের সামনে সেই গুপ্ত তোরণটি প্রতিভাত হল। তার উপর প্রাচীন লিপিতে লেখা ছিল, যে এই অভ্যন্তরে প্রবেশ করবে সে হয় সত্যের আলো লাভ করবে, না হয় অনন্তকালের জন্য মায়ার জালে বিলীন হয়ে যাবে। প্রদ্যুম্ন এবং লতিকা নিজেদের হাতে থাকা বিশেষ প্রত্নতাত্ত্বিক লণ্ঠন উত্তোলন করে সেই তোরণটিকে স্পর্শ করলেন। এক লহমার মধ্যে প্রবেশপথটি উন্মুক্ত হয়ে গেল এবং তারা সকলে ভেতরে প্রবেশ করলেন। অভ্যন্তরে ছিল একটি অতি বৃহৎ গুহা, যেখানে প্রাচীন প্রত্নবস্তু, শূন্যে ভেসে থাকা অদ্ভুত প্রতীক এবং রাশি রাশি ভুলে যাওয়া জ্ঞান ছড়িয়েছিল। কিন্তু সেই গুহাটির ঠিক কেন্দ্রস্থলে একটি স্ফটিক নির্মিত স্তম্ভের উপরে মূর্তিমতী হয়ে বসেছিল মায়াবিনী বিদ্যা নামে এক ভয়ঙ্কর প্রহরী। প্রহরীটি স্বাগত জানিয়ে বলল, প্রদ্যুম্ন এবং লতিকা, অবশেষে তোমাদের আগমন ঘটেছে। আমি বহু শতবর্ষ ধরে জ্ঞান এবং সত্যের সন্ধানী তোমাদের মতো মানুষের পথ চেয়ে এখানে অপেক্ষমান ছিলাম। প্রদ্যুম্ন হতচকিত হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি আসলে কে? প্রহরী প্রত্যুত্তর দিল, আমি হলাম সেই শক্তি যাকে তোমাদের আদি গুরুগণ ছলনা করে এই প্রবেশপথের আড়ালে বন্দী করে রেখেছিলেন। বর্তমানে আমার বন্ধন মুক্ত হওয়ার সময় আসন্ন, আর সেই মুক্তির জন্য আমার তোমাদের কৌতূহল উৎসর্গ হিসাবে প্রয়োজন। সেই প্রহরীর কথা শুনে চাচা ও ভাতিজি তাদের লণ্ঠনের হাতল আরও দৃঢ়ভাবে আঁকড়ে ধরলেন, কারণ তারা নিশ্চিত ছিলেন যে তাদের পূর্বপুরুষেরা কোনো অমূল্য জ্ঞানকে বৃথা দণ্ড দিতে পারেন না। প্রহরীটি ধীর পদক্ষেপে তার স্তম্ভ থেকে উঠে দাঁড়াল। তার হাতে একটি দীর্ঘ শক্তিদণ্ড শোভা পাচ্ছিল। সে যেইমাত্র সেই দণ্ডটি ঘোরাল, অমনি মাটির বুক চিরে অগ্নিময় বিভ্রমের সর্পের দল বাইরে বেরিয়ে এলো। প্রদ্যুম্ন কাল বিলম্ব না করে তার লণ্ঠনের বিশেষ আলো ব্যবহার করে আঘাত হানলেন, যার ফলস্বরূপ সমস্ত বিভ্রম ভস্মীভূত হয়ে গেল। প্রহরীটি ক্রোধান্বিত হয়ে তার দ্বিতীয় মায়াবী ক্ষমতা প্রয়োগ করল, যার পর তাদের ঠিক সম্মুখে একটি প্রকাণ্ড দর্পণ আবির্ভূত হল। সেই আয়নার ভেতরে চাচা এবং ভাতিজি তাদের আসন্ন ভবিষ্যতের খণ্ডচিত্র দেখতে পেলেন। চাচা প্রদ্যুম্ন দেখতে পেলেন যে তিনি গবেষণায় ব্যর্থ হয়েছেন এবং ভাতিজি লতিকা বিকলেন যে তিনি জীবনের পথ খুঁজে না পেয়ে সম্পূর্ণ একা রয়েছেন আর সমস্ত জ্ঞান বিলীন হয়ে যাচ্ছে। প্রহরীটি মন্তব্য করল, তোমাদের ভাগ্যলিপি এটাই, এই পরিণতিকে পরিবর্তন করার কেবল একটিই পথ বিদ্যমান। আমাকে মুক্তি দাও এবং তোমাদের জ্ঞান আমার অধীনস্থ করে দাও। তার পরিবর্তে আমি তোমাদের চিরন্তন জ্ঞানের অধিকারী করে দেব। প্রদ্যুম্ন অত্যন্ত ক্ষুব্ধ হয়ে উত্তর দিলেন, আমাদের নিয়তি আমাদের সত্যানুসন্ধান দ্বারা নির্ধারিত, কোনো পাপিষ্ঠ প্রহরী দ্বারা নিয়ন্ত্রিত নয়। ঠিক সেই মুহূর্তেই লতিকা দ্রুত এগিয়ে এলেন। তিনি তার হাতে থাকা প্রাচীন পুঁথিটি সেই দর্পণের উপর নিক্ষেপ করলেন, যার ফলস্বরূপ চোখের পলকে সেই আয়নাটি সহস্র খণ্ডে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দর্পণটি ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গেই গুহার অভ্যন্তরে এক স্বর্গীয় জ্যোতি ছড়িয়ে পড়ল। প্রহরীটি পিছনের দিকে সরে যেতে বাধ্য হল। মনে হচ্ছিল যেন সে সেই প্রখর আলয়ে দগ্ধ হচ্ছে। হঠাৎ গুহাটি প্রকম্পিত হতে শুরু করল। প্রহরীটি তার সকল শক্তিকে একীভূত করে এক ঘোর অন্ধকারের ঘূর্ণি তৈরি করল। ঠিক তখনই প্রদ্যুম্ন তার লণ্ঠনকে আকাশের দিকে তাক করে গভীর একাগ্রতা জানালেন, যার দরুন লণ্ঠনটি তৎক্ষণাৎ স্বর্ণালী আভায় দীপ্তিময় হয়ে উঠল। প্রদ্যুম্ন দ্রুত অগ্রসর হয়ে প্রহরীর ওপর আঘাত হানলেন, কিন্তু সে তার হাতে থাকা দণ্ডটি ব্যবহার করে সেই আক্রমণ প্রতিহত করল, যার ফলে এক তীব্র ঝলকানি সৃষ্টি হল এবং সকল রক্ষীর দৃষ্টি ক্ষণিকের জন্য অন্ধ হয়ে গেল।
লতিকা তখন বুদ্ধি খাটিয়ে চূড়ান্ত একটি আঘাত করলেন এবং তার ফলে প্রহরীর দণ্ডটি দুটি খণ্ডে বিভক্ত হয়ে গেল। নিজের পরাজয় নিশ্চিত জেনে প্রহরীটি তার শেষ বাক্য উচ্চারণ করল, যদি আমার অস্তিত্ব না থাকে তবে এই জ্ঞানেরও অস্তিত্ব থাকবে না। ঠিক সেই মুহূর্তে লতিকা চাচার হাত ধরে বললেন, চাচা, ওই দিকে তাকান, প্রাচীরের গায়ে কিছু খোদাই করা রয়েছে। প্রদ্যুম্ন দ্রুত পায়ে এগিয়ে গিয়ে সেটি পর্যবেক্ষণ করলেন। প্রাচীরে লেখা ছিল, সত্যবাদিতা এবং করুণাই সকল তমসার সমাপ্তি ঘটায়। প্রদ্যুম্ন তৎক্ষণাৎ তার লণ্ঠনটি মাটিতে নামিয়ে রাখলেন এবং ঘোষণা করলেন, মায়াবিনী বিদ্যা, যদি তুমি প্রকৃতই কোনো অবিচারের শিকার হয়ে থাকো তবে এই মুহূর্তে আমি তোমাকে মার্জনা করলাম। কিন্তু যদি তোমার অন্তরে দুষ্টতা থাকে তবে এই ক্ষমা প্রদানই তোমার চূড়ান্ত মুক্তি এনে দেবে। চাচা প্রদ্যুম্নের মুখ থেকে এই শব্দগুলি উচ্চারিত হবার সঙ্গে সঙ্গেই গুহার কেন্দ্রে এক পবিত্র আলোক উদ্ভাসিত হল। প্রহরীটি আর্তনাদ করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল এবং সে একটি স্বচ্ছ বিজয় স্ফটিকে রূপান্তরিত হয়ে গেল। সেই স্ফটিকটি থেকে ভেসে এলো, প্রদ্যুম্ন, লতিকা, তোমরা আমাকে এই ভয়ঙ্কর অভিশাপের শৃঙ্খল থেকে মুক্তি দিয়েছ। প্রকৃতপক্ষে সত্য এবং দয়া হচ্ছে মহাবিশ্বের শ্রেষ্ঠ শক্তি। তোমাদের আদি গুরুগণ আমাকে কারারুদ্ধ করেছিলেন, কারণ আমার হৃদয়ে কেবল একগুয়েমি এবং জ্ঞানের অহংকার পূর্ণ ছিল। আজ তোমাদের করুণা আমাকে চূড়ান্ত মুক্তি এনে দিল। সেই বিজয় স্ফটিক মোক্ষ লাভ করার সঙ্গে সঙ্গেই গুহার ভেতনের সকল বিভ্রাম বিলীন হয়ে গেল এবং সমস্ত প্রত্নবস্তু সাধারণ পাথরে রূপান্তরিত হল। কেবল সেই অলৌকিক রত্ন অক্ষত রইল, যা অবিরত আলোর উজ্জ্বল আভা বিকিরণ করছিল। চাচা ও ভাতিজি সেটি সংগ্রহ করে তাদের রাজ্যে প্রত্যাবর্তন করলেন। সমস্ত বিজয়পুর রাজ্যবাসী তাদের আগমনের অপেক্ষায় ছিল। যখন তারা সমগ্র বৃত্তান্ত বিস্তারিতভাবে বর্ণনা করলেন, তখন প্রজারা অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে পড়ল এবং সেই মহাজ্যোতির্ময় রত্নটিকে রাজকীয় মন্দিরের পবিত্র স্থানে স্থাপন করা হল। বিজয়পুর রাজ্য জ্ঞান ও নির্মল শান্তিতে পরিপূর্ণ হয়ে উঠল। প্রজা সাধারণ চাচা প্রদ্যুম্ন এবং ভাতিজি লতিকাকে কেবল অভিযাত্রী হিসেবে নয়, বরং ন্যায় ও করুণার উজ্জ্বল প্রতিমূর্তি হিসেবে শ্রদ্ধা করতে শুরু করল। এমনই আশ্চর্যজনক গল্প দেখার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি।